আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে এটা হলো মেইন গেট হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে।
শুরু।
তো দেখাচ্ছি আপনাদের, ওইখানে হলো হযরত শাহজালাল মেইন মাজার এবং ওই যে ওই পাশে মসজিদ আছে। তো আমরা চলেন একটু কবুতরগুলোকে দেখাই। এই প্রচুর এখানে অনেক অনেক কবুতর, হাজার হাজার কবুতর এখানে। নাকি মানে জালালি কবুতর একটা বিখ্যাত কাহিনী আছে এবং সবাই জানে যে অনেক কবুতর, কিন্তু না, এখানে সব ধরনের কবুতরই রয়েছে। এই যে আমি একটু চেষ্টা করি খাবার দিয়ে উড়ানোর জন্য, কিন্তু তারা মানে এত খাবার খেয়ে আসলে এখানে প্রচুর খাবার অনেক সবাই আসলেই দেয়, তো তারা আর উড়ে নাই আর কি।
হুম, এমন করো না।
তারপরে একটু চেষ্টা করলাম, কবুতর খুব ভালো লাগে, সবারই কবুতর ভালো লাগে। এই যে এখানে বাসা, এই কবুতরগুলো এখানেই থাকে, অনেক কবুতর রয়েছে এখানে, হাজার হাজার কবুতর।
বাবারে, এটা কি কবুতরের পুরো বাসা করে লাইছে না?
এখানে মহিলাদের জন্য নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে এবং এই যে দুইটা বড় বড় পিতলের ড্যাগ রয়েছে, দুইটা না তিনটা।
এগুলো সব পিতলের না?
এখানে অনেক সময় মানে ওই প্রোগ্রামে বা কোনো স্পেশাল দিনে আর কি এখানে সিন্নি তৈরি হয়, সবাই খেতে পারে খাওয়ার জন্য আর কি।
পকেট চোর ও ছদ্মবেশী হইতে সাবধান।
তো চলেন যাই একটু গজাল মাছের যে পুকুরটা, সেখানে গজাল মাছগুলো দেখাবো আজকে। এই যে অনেক চাচিরা, অনেক চাচারা, অনেকেই এখানে আসে।
পুকুর আর কি। হুম, এই গজার মাছ নিয়ে একটা গল্প আছে।
তো যারা সিলেট আসতে চান জানেন, এটা সিলেট শহরেই দরগা গেট অবস্থিত এই মাজারটা, হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার।
হ্যাঁ, দেখা যায়।
যারা ঢাকা থেকে আসবেন অবশ্যই বাসে এসে বাসে টিকিট কাটবেন, সাতশো টাকা টিকিট হানিফ এবং ইয়াতে আপনারা চলে আসবেন সিলেট বাস স্ট্যান্ডে।
দুই ধারে আনতেছি, মানে মাঝে মধ্যে
এইখান থেকে তিরিশ টাকা বা বিশ টাকা অটো ভাড়া নিবে। তো আমরা তো আসলে আসলে বাইকে, তো অনেকে এখানে উজু করে পবিত্রতার জন্য। এই পানিগুলো দেখছেন কত সুন্দর সবুজ। এই যে চাচিরা বাচ্চাটা কাচ্চা নিয়ে আসছে তাদের মানত পূরণ করার জন্য।
ওই পাশে যাও, ওই পাশে।
অনেকের এখানে অনেক ধরনের মানত করে থাকে আর কি। হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার, হযরত শাহজালাল রহমতুল্লাহের উছিলায় যদি তাদের মানত পূরণ হয় আর কি, এটা আমাদের বা তাদের বিশ্বাস।
এই বন্ধ হয়ে গেল কে?
তো এই যে এখানে পুকুরের আমরা মাছগুলো এখন দেখাই, এইখান থেকে মাছগুলা দেখা যাবে, বড় বড় মাছগুলা।
বুঝুম কেমনে আমি?
তো এই যে এখানে ছোট মাছ কিনতে পারবেন আর কি, মলা মাছগুলা, এইটা কিনে আপনাকে এখানে খাওয়াইলে মাছগুলো মানে খাওয়াতে পারবেন।
এটা কি মাছের খাবার?
তো এখানে যারা আছে এই মাছগুলা কিনে এই যে এখানে দেয়, দিলে এই মাছ বড় এই যে গজাল, বিশাল বিশাল এক একটা গজাল, এই পুকুর ভরেই মানে পুরা পুকুর ভরে অনেক পরিমাণে এরকম বড় বড় গজাল মাছ রয়েছে।
বিশাল বড় বড় মাছের খাবার আলাদা একটা গন্ধ।
এগুলোরও একটা কাহিনী আছে, আপনারা অবশ্যই জানেন। তো এই মাছগুলাকে খাবার দিলে উপরে ওঠে আর কি। তো সবাইকে ধন্যবাদ, যারা এখনো আসেন নাই তারা এসে দেখতে পারেন। এটা সিলেট শহরের প্রাণকেন্দ্রেই অবস্থিত আহ দরগা গেট। সবাইকে ধন্যবাদ।